সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নীল আকাশে সুন্দর একটি চিল ঘোরাফেরা করছে এবং চিলের সৌন্দর্য আমরা সবাই খুব উপভোগ করার চেষ্টা করি সব সময়। হ্যাঁ, চিলটি সে খোলা আকাশে সে মনের আনন্দে সে ঘুরছে। আপনারা অবশ্যই লক্ষ্য করছেন চিলটি সুন্দরভাবে ঘোরাফেরা করছে। আমরাও চেষ্টা করছি আমাদের ক্যামেরা বন্দি করতে এবং যতটুকু পারি আপনাদের দেখাচ্ছি, কারণ এসব ছবি আসলে সচরাচর খুব কমই হয়। কিন্তু চিলটি আমাদের মাথার উপরে ঘুরছে এখন, তাই আমরা এটাকে চেষ্টা করছি। এটা কিন্তু দেখে মনে হচ্ছে এক প্রকার ঘুড়ির মতো, ঘুড়ি উঠছে, কিন্তু আসলে কিন্তু ঘুড়ি না, এটি একটি চিল। চিলটি মনে আনন্দে আকাশে সে ঘোরাফেরা করছে এবং আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব। আমরা চেষ্টা করছি চিলটিকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চিলটি খুব সুন্দরভাবে মনের আনন্দে ঘুরছে। এখন একটু একটু দূরে চলে গেছে আমাদের থেকে, তো একটু দূরে চলে গেছে, তাই আমরা আসলে এখন দেখাতে পাচ্ছি না, অল্প বেশ দূরে চলে গেছে। তারপর অসংখ্য ধন্যবাদ।